যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন সেনাবাহিনীর বেসামরিক তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথম যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি ও এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে জুনিয়র শিক্ষক নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান সহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা হিসাবে অটিজম, বুদ্ধি প্রতিবন্ধী, ডাউন সিনড্রোম, সেরিব্রাল পালসি প্রশিক্ষণ থাকতে হবে। বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে ন্যূনতম এক বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন শিক্ষা সহায়ক আয়া নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সহায়ক হিসাবে ন্যূনতম এক বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অফলাইন আবেদন করতে হবে, অফলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সকল পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা যাদের তিরিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা ও চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাসের অনুকূলে ক্রমিক এক নং পদের জন্য ছশত টাকা, দুই নং পদের জন্য আপনাদেরকে পাঁচশত টাকা এবং তিন নং পদের জন্য তিনশত টাকার মূল্যমানের ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারের যোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী দশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সভাপতি প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস গাজীপুর সতেরোশো তিন এই ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনপত্রে খামোর পরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বন্ধুরা, আমি দ্বিতীয় সার্কুলার চলে আসলাম। দেখতে পাচ্ছেন Khagrachari cantonment public school college Khagrachari সেনানিবাস। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। সহকারী শিক্ষক নেওয়া হবে ইংরেজির জন্য, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে একজন নেওয়া হবে। শিক্ষকদের যোগ্যতার কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর অথবা চার বছরের অনার্স অথবা তিন বছরের অনার্স সহ মাস্টার্স অর্জন করতে হবে। তবে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক না হবে প্রাথমিক বাংলা ভার্সন। এখানে বেতন স্কেল দেওয়া রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজন নেওয়া হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। ইংরেজি ও গণিত বিষয় পাঠদানে পারদর্শী ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চূড়ান্ত প্রার্থীদের বেতন ও ভাতার বিষয় জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এবং প্রতিষ্ঠান পরিচালনার পর্ষদ কর্তৃক অনুমোদিত নীতিমালা অনুসৃত হবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে।
এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, শিক্ষক নিবন্ধন সনদ যদি থাকে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্বের সনদ দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার সহ পূর্ণ বায়োডাটা এবং সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে প্রতিষ্ঠানের অনুকূলে এক ও দুই নং ক্রমিক পদের জন্য ছয়শত টাকার ব্যাংক ড্র বা পে অর্ডার অফারের যোগ্য। অধ্যক্ষ খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ খাগড়াছড়ি সেনানিবাস বরাবর আবেদনপত্র আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। পরীক্ষার তারিখ ফোনে জানানো হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আমি তৃতীয় নাম্বার সার্কুলারে চলে আসলাম। এখানে দেখতেই পাচ্ছেন ক্যান্টনমেন্ট কলেজ যশোরে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রভাষক জীববিজ্ঞানের জন্য নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অর্জন করতে হবে। সমগ্র শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমমান তারা গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুবিধাগুলো দেওয়া রয়েছে। কলেজ পরিচালনা পর্ষদ কর্তৃক অনুমোদিত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং অনুতোষিক গ্র্যাচুইটি সুবিধা রয়েছে। তো কিভাবে আপনারা এখানে আবেদন করবেন? এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যদি থাকে সনদপত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র সংযুক্ত করতে হবে। অধ্যক্ষ cantonment college Jessore trust bank limited, দেখতেই পাচ্ছেন যশোর সেনানিবাস শাখার অনুকূলে যে কোনো শিডিউল ব্যাংক হতে এক হাজার টাকার ব্যাংক ড্র বা পে অর্ডার অফারের যোগ্য আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগে অথবা হাতে হাতে অফিস চলাকালীন অধ্যক্ষ ক্যান্টনমেন্ট কলেজ যশোর, যশোর সেনানিবাস এই ঠিকানায় পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটা করতে হবে। আর প্রার্থীকে অবশ্যই আবেদনপত্রে অবশ্যই নিচে ব্যবহৃত মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। মোবাইলে এস এম এস এবং কলেজের ওয়েবসাইটের মাধ্যমে প্রার্থীকে বাছাই পরীক্ষার তারিখ ও সময় জানানো হবে। অবশ্যই খামের উপরে পদের নাম এবং নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর সর্বোচ্চ বয়সীমা হতে হবে পঁয়ত্রিশ বছর। আশা করি আপনারা সার্কুলার তিনটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।